নমস্কার বন্ধুরা, তা আজকে mini table mat শিখিয়ে দেবো। খুবই মিনি ছোট্ট Table mat শিখে নিন, মানে চার লাইনের design, চার লাইনের design. স্কোয়ার ডিজাইনগুলো দেখছেন, এই স্কোয়ার আমার এই টেবিলের মধ্যে আছে, ওটাও চার লাইনের। আর আছে গোল, গোল design দেখিয়ে দেবো, গোলটাও চার লাইনের। চার লাইনের mini table mat শিখে নিন, খুব ইজি আর খুবই সুইট design, দেখো শিখে নিন। চার লাইনের Table mat, পাঁচটা চেন বানাতে হবে, আটকে নিয়ে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর 11টা ডবল ক্রুশ, মোট 12টা ডবল ক্রুশ করতে হবে। 1 2 করে 12টা ডবল ক্রুশ করুন। ও একটা চেন করতে হবে, হ্যাঁ, চারটে চেন নিতে হবে প্রথমে, চারটে চেন মানে একটা চেন মানে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর একটা চেন, তারপরে আবার একটা ডবল ক্রুশ, আবার একটা চেন, আবার একটা ডবল ক্রুশ, একটা চেন, মানে একটা ডবল ক্রুশ একটা চেন করে 12টা ডবল ক্রুশ করতে হবে। একটা চেন নিতে হয় মাঝে, আবার একটা ডবল ক্রুশ, আবার একটা চেন, চেনটা নেবেন, একটা চেন একটা ডবল ক্রুশ, একটা চেন একটা ডবল ক্রুশ, এইভাবে 12টা ডবল ক্রুশ করুন। দেখুন 12টা ডবল ক্রুশ হয়ে গেছে। আমি উল্টাও কেটে দিয়েছি, নতুন রং কালার দেবো না, চারটে লাইন চার রং দেবো, কেমন আলাদা আলাদা কালার দেবো। এবার সাদা দিচ্ছি, আটকে নিয়ে চারটে চেন নেবো, মানে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর একটা চেন এক্সট্রা নিতে হবে, কারণ এখানে চেন দিতে হয়। এখানে তিনটে চেন নেবো, চারটে তিনটে চেন, সেম গ্যাপ আবার একটা ডবল ক্রুশ, এবার দুটো ডবল ক্রুশ একটা চেন, এখানে দুটো ডবল ক্রুশ একটা চেন, প্রত্যেক গ্যাপে গ্যাপে দুটো ডবল ক্রুশ একটা চেন, মানে ডবল করতে হবে, ডবল আর একটা চেন করতে হবে, দুটো ডবল ক্রুশ একটা চেন। শিখে নিন, কেউ ভিডিও দেখতে দেখতে ছেড়ে দেবেন না, তাহলে কিছুই বুঝতে পারবে না। মাত্র চার লাইনের design, খুব সুন্দর, ভালো লাগে, খুব সুন্দর। টেবিলের মধ্যে রাখবেন এটা, এখানে এইটা বানিয়ে ফুলদানি রাখতে পারেন, বা এরকম ছোটো ছোটো সাইজ বানিয়ে আসুমোনা ছুঁচে উল পরিয়ে সেলাই জুড়ে জুড়ে খুব সুন্দর Table mat হয়ে যায়।
ওটা করতে পারেন। এই সাইজে ফুল অনেক অনেক বানিয়ে নেন, দিয়ে জুড়ে জুড়ে অনেক কিছু বানানো যায়। তাই ফুলটা শিখে নিন। Mini table mat, full table mat. তাহলে দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন, এভাবে করুন। দেখুন হয়ে গেছে, দুটো ডবল ক্রুশ একটা চেন। এবার আটকে নেব, এবার আটকে নেব। আর একটা বাকি আছে, দুটো ডবল ক্রুশ করতে, আর একটা গ্যাপ বাকি আছে। এবার একটা চেন, একটা চেন, একটা চেন করে আটকে নেবো, কেমন? আটকে নেওয়া হয়ে গেল। তাহলে দুটো ডবল করে একটা চেন হয়ে গেল। এবার উল্টা কেটে নেবো। খুব আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা এটা বুঝতে পারেন জিনিসটা, কারণ খুব সুন্দর লাগে এই মিনি টেবিল ম্যাটটা। চার লাইনের ডিজাইন। এবার অন্য রং দেবো। এগুলো এই সাইজগুলো চার লাইন চার লাইন এরকম গোল গোল বানিয়ে আমি জুড়ে জুড়ে খুব সুন্দর টেবিল ম্যাট হয়, টেবিল ক্লথ হয়, থালি পোস্ট করা যায়। তোমরা যদি কেউ শিখতে চাও আমাকে বলবে, আমি এইগুলো জুড়ে জুড়ে আমি টেবিল ক্লথ শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো। আর তোমরা যদি নিজেরা পারো তাহলে বলার নেই, আমি তো বলে দিচ্ছি নিজেরাও পারা যায়। হাফ লং দিয়ে কুরুশ দিয়ে হাফ লং দিয়ে জোড়া যায়, আবার আসন বোনা ছুঁচে উল পরিয়ে সেলাই করে করে জোড়া যায় ফুলগুলো। জুড়লে খুব সুন্দর টেবিল ক্লথ হয়, বড় টেবিলে পাতলে খুব সুন্দর লাগে। এক একটা মিনি টেবিল ম্যাট এক একটা কালার করবেন, এমনি তো নানান কালার করছি, তাহলে এটা কালারগুলো বিভিন্ন কালার দেওয়া যায়। এখানে কি করছি বল, তিনটে ডবল ক্রুশ করছি, তিনটে ডবল ক্রুশ গ্যাপে আর একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ করছি একটা চেন, এইভাবে পুরো রাউন্ডটা হয়ে যাবে। তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন। শুধু চেনটা মনে রাখবেন, এখানে শুধু চেন দিতে হবে, ডবল ক্রুশ আর একটা চেন, একটা চেন, এইভাবে এই রাউন্ডটা করুন।
তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, এইভাবে করুন। এই রাউন্ডটা এইভাবে করুন। চারটে লাইনে design কি হয়ে গেছে, এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। অন্য রং দেবো, এবার অন্য রং দেবো। চার লাইনে design. কী রং দেবো ভাবছি আমি, যে কোনো রং দেওয়া যায়, ডিপ কালার তো ওটা হালকা রং দিতে হবে। ঘিয়ে রং দিলাম আমি। তাহলে তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ। এবার এই গ্যাপে চারটে ডবল ক্রোশ করতে হবে, চারটে ডবল ক্রোশ, এক একটা লাইনে এক একটা ডবল ক্রোশ বাচ্চা, চারটে double crochet, 4 double crochet, 1 chain, আবার গ্যাপে 4 ডবল ক্রোশ, কেমন? 1 2 3 4, একটা চেন, 1 চেন, আবার গ্যাপে 4 ডবল ক্রোশ, চারটে ডবল ক্রোশ। এই রাউন্ডটা হলেই mini table mat বা woolen ফ্লাওয়ার কমপ্লিট হয়ে গেল। এটা খুব এরকম এই সাইজ জুড়ে জুড়ে আমরা অনেক এই সাইজ mini table ম্যাটটা করুন, দিয়ে জুড়ে জুড়ে খুব সুন্দর বড় টেবিল ক্লথ হয়, খুব ভালো লাগে টেবিল ক্লথটা দেখতে।
রাম মন্দির হওয়ার পরে একটুখানি
একটা চেন, আবার গ্যাপে চারটে ডবল ক্রোশ, চারটে ডবল ক্রোশ, একটা চেন।
বিজেপির বিক্ষোভ চলে হরিণঘাটা থানার সামনে।
বিক্ষোভ চলে রানাঘাট থানার সামনে। সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত শিবু হাজরার অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার বিজেপি নেতা বিকাশ সিং।
এইভাবে করুন।
তাকে না গ্রেপ্তার করেই বিজেপি
দেখুন আর একটা আপনাদের জন্য দেখাবো, তাই করে নিয়ে এই গ্যাপে 4টে ডবল ক্রোশ করবো। এবার কমপ্লিট হয়ে যাবে mini table mat. এটা টেবিলে রেখে পিতলে সে সরু ফুলদানি বা ঘর ফুলদানি রাখবেন, খুব সুন্দর লাগবে, টেবিলটার সৌন্দর্য বেড়ে যাবে। এই ধরনের করে ফুলদানি রাখতে পারেন, এর উপরে টব রাখতে পারেন, টব ছোটো ছোটো প্লাস্টিকের টবগুলো ঘর সাজানোর জন্য এটা খুব সুন্দর। তো দেখুন হয়ে গেল mini table mat. এইভাবে আপনারা 4 লাইনের design এটা আপনারা করে ফেলুন, খুব সুন্দর লাগছেও দেখতে। এটা চারকোনা করেছি 4 লাইনের, আর এটা গোল করেছি। দেখুন এইভাবে mini table mat বা মিনি ফুলগুলো করুন, জুড়ে জুড়ে টেবিল।